ভারতের বোলিংয়ের বিপক্ষে যা করা দরকার সেটাই করে দিলেন শাহিবজাদা ফারহান। পাওয়ার প্লেতে পাকিস্তান করে পঁয়তাল্লিশ রান, এর মধ্যে ফারহান একাই করেন পঁচিশ বলে একত্রিশ। পাওয়ার প্লেতে ভারতের সবচেয়ে বড় অস্ত্র জাসপ্রীত বুমরাকে আক্রমণ করার দরকার ছিল, একটা বার্তা দেওয়ার দরকার ছিল, সেটা দিতে পেরেছেন শাহিবজাদা ফারহান। পাওয়ার প্লেতে বুমরার দুই ওভারে বিশ রান তুলে নেয় পাকিস্তান, এর মধ্যে আঠারো রানই করেছেন ফারহান। জাসপ্রীত বুমরার বিপক্ষে চলতি এশিয়া কাপে সব থেকে বেশি সাফল্য যে ব্যাটারটি পেয়েছেন তিনি হলেন এই ফারহান। পাওয়ার প্লের পর তিনি রানের গতি কমাননি, বরং বাড়িয়েছেন। মাত্র পঁয়ত্রিশ বলে হাফ সেঞ্চুরির মাইল ফলকে পৌঁছান। রানের গতি কমানোর দায়িত্ব যার, সেই কুলদীপ যাদবের দুই ওভার থেকে নেন তেইশ রান। বরুণ চক্রবর্তী কিংবা আকজার প্যাটেল কেউই তার হাত থেকে রক্ষা পায়নি।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
দুবাইয়ে এশিয়া কাপের ফাইনালে শেষ পর্যন্ত আটত্রিশ বলে সাতান্ন রান করেন তিনি। পাঁচটি চার ও তিনটি ছক্কায় সাজানো একশো পঞ্চাশ স্ট্রাইক রেটের ইনিংস পাকিস্তানকে আরও একটা দারুণ সূচনা এনে দেন। ওপেনিং জুটি থেকে পাকিস্তান করে চুরাশি রান, এর মধ্যে ফাখার জামানের অবদান মাত্র তেইশ। ব্যাকফুটে স্ট্রেট ড্রাইভ করতে পারেন শাহিবজাদা, যার কারণে নিয়মিত তিনি সাফল্য পাচ্ছেন ভারতের বিপক্ষে। এশিয়া কাপে তিন ম্যাচ ভারতের বিপক্ষে খেলে সবগুলোতেই সফল তিনি। দুটি হাফ সেঞ্চুরি পেয়েছেন, যেটিতে পাননি সেখানেও তার ব্যাট থেকে আসে চল্লিশ রান। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।